দূরের এবং কাছের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটি মজার আর ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন শীতের মধ্যে যেহেতু শিমের বিচিটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, তাই জন্য আজকে শিমের বিচি দিয়েই রেসিপি করব। আর সাথে কয়টা মিডিয়াম সাইজের কৈ মাছ নিয়েছি। কৈ মাছগুলোর পরিবর্তে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আর এগুলোকে আমি লবণ, সামান্য হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে যে শিমের বিচিটা দিয়ে করব সেটা আমি নিয়ে নিলাম। তো দেখুন এগুলোর একটু এরকম গ্যাস বের হয়ে গেছে, তো তাতে কিন্তু সমস্যা নেই, ভিটামিনটা কিন্তু আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, এই যে শিমের বিচিগুলো আমি ভালো করে ভিজিয়ে রেখে তারপর একদম খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর শিমের বিচিগুলোকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে জাস্ট ভাপিয়ে উঠিয়ে নিয়েছি, জলটা ভালো করে ঝরিয়ে। তো এদিকে আমি প্যানে কিছুটা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলোকে এপাশ ওপাশ করে হালকা ব্রাউনিশ কালার করে আমি ভেজে নিচ্ছি। আসলে যে কোনো রান্নাই কিন্তু আপনি যতটা তরিমত করে রান্না করতে পারবেন ঠিক ততটাই টেস্ট হবে। তো মাছ যদি বাড়িয়ে রান্না করেন ততটাই কিন্তু টেস্টও আরও বেশি দ্বিগুণ হয়। যাই হোক, এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। আর যেই একটু তেল বাকি ছিল তার মধ্যে আমি শিমের বিচিগুলো দিয়ে সামান্য লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নিব। তো অনেকে কিন্তু এক্ষেত্রে শিমের বিচি ভাজে না, তবে আমার মনে হয় এতে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এখানে আমি কিন্তু একটু চিনিও অ্যাড করে দিয়েছি, তাহলে শিমের বিচির টেস্টটা আরও বেশি ভালো আসে। তো আমার কিন্তু শিমের বিচিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে এর মধ্যে ফোড়ন হিসেবে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো এগুলো একটু নেড়ে হালকা যখন একটু ফ্লেভার আসবে তখনই আমি এর মধ্যে আলু কুচোনো দিয়ে দিলাম। তো আলুর টুকরোগুলো দেখুন, সাইজটা দেখলেই বুঝতে পারছেন কিভাবে কেটেছি। তেমন বেশি মোটাও হবে না বা তেমন বেশি চিকনও করিনি, তো হালকা করে কিন্তু আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। তো আলুগুলো তেমন বেশি ভাজিনি, হালকা একটু কালার আসলেই এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকম টুকরো করে নিয়েছি। তো টমেটোগুলোকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। তো তার জন্য আমি এর সাথে কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচোনো, দিয়ে দিচ্ছি লবণ আর এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে কিছুক্ষণ নেড়ে যখন একটু টমেটোটা অর্ধেকটা পরিমাণ নরম হয়ে আসবে ঠিক সেই সময় আমি এর মধ্যে মশলা হিসেবে এখানে জিরে বাটা আর আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, আর সাথে কি করেছি জানেন, সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
এটা দিলে না ফ্লেভারটা জাস্ট অসাধারণ আসে। ঠিক এই পদ্ধতিতে রান্নাটা করে দেখবেন যে মুখে লেগে থাকবে। আর আমি কিন্তু মশলাটা কষানোর পর পরিমাণ মতো জল দিয়েছি, সেটা কিন্তু ক্যামেরাবন্দি হয়নি, সেটা মিস্টেক হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখানে আমি ঝোলের পরিমাণ অনুযায়ী কিছুটা জল দিয়ে তারপর একটা বলক আসার পর আমি শিমের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি মাছগুলো আলতো করে সবগুলো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো এই মাছ দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট আলতো করে আমি মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো ভালো করে ডুবিয়ে দেওয়ার পর এবার আমি মিডিয়াম আঁচে এই তরকারিটাকে রান্না করে নিব কিছুক্ষণ। তো ছয় থেকে সাত মিনিটের মতো ঝোলটা কষানোর জন্য একটু সময় লেগেছে। তো ঝোলের পরিমাণটা আপনারা কে কীরকম রাখতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু অবশ্যই রাখবেন। তো আমি কিন্তু তেমন বেশি ঝোলও রাখিনি বা তেমন বেশি শুকনোও করিনি। তো এদিকে কিন্তু আমি কিন্তু ঝোলের মধ্যে কিন্তু পরিমাণ অনুযায়ী আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি, তো আপনারা কিন্তু অবশ্যই দেখে দিবেন। তো এদিকে শেষের দিকে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আর এই বোনটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায়।